এই ডিপার্টমেন্টটাকে আমি খুব যত্ন করে সাজিয়েছিলাম এবং আমি তোমাদেরকে তো থাপড়াইছি মারছি করে। আমার মনে হয় যে স্কুলের বাচ্চাদের এরকম মারে না, গায়ে হাত দেয় না, গায়ে মারামারি বেতুটে গেছে। আমি কিন্তু আমার মনে হয় যে অনেকেই বোধ হয় আমার থাপ্পড় টাপ্পড় খাইছি, হ্যাঁ সরি। আমি যেটা বলতে চাচ্ছি, শিক্ষককে তার যে কাজ শিক্ষা প্রদান করা, শিক্ষকের মধ্যে যদি শিক্ষার জ্ঞান যদি কম থাকে ছাত্ররা কি শিখবে? এই জন্য প্রচুর পড়াশোনা দরকার। আজকাল কিন্তু পড়াশোনা করা মানুষ খুবই কমে গেছে। পড়াশোনা করা মানুষ আমি দেখি, আমি একটা কলেজে জয়েন করেছি, আমার স্যার বললেন যে কলেজটা জয়েন করার পরে আমার মনটা ভেঙে গিয়েছিল যে কোথা থেকে কোথায় আসলাম। তারপর আমার ব্যাপারটা মনে হয়েছিল, আমি যখন হিস্ট্রি ডিপার্টমেন্টে এসেছিলাম তখন কি পেয়েছিলাম আর কি রেখে গেলাম। আমি ওখানে চাকরিতে জয়েন করার পরে যে চেয়ারটায় বসবো সে চেয়ারটাও ভাঙা চেয়ার ছিল, তজুমদ্দিন সরকারি।
আমি সেখানে নিজস্ব ভাবে বিভিন্ন কাজ করি। যে এক মাস আগে যে তজুমদ্দিন কলেজে ঢুকেছে, এক মাস পরে যদি কেউ তজুমদ্দিন কলেজে যায়, চিনবে না যে আমি এই কলেজে এসেছি। বোঝা গেছে? এবং সেই কলেজটার কাজ অনেক ভালো হচ্ছে। পাশাপাশি আর একটা কথা বলি, তোমরা যারা ওই কলেজে কেউ বোঝে নাই যে তারা সরকারি কলেজে পড়ে। আমি একদিন ক্লাসরুমে ঢুকেছি, ক্লাসটা কিসের ছিল? আইসিটির ক্লাস। স্যার নাই, ধরে স্যারও নেই অনেক। আমি নিজেই যে আইসিটি ক্লাসে ঢুকে ক্লাস করেছি। ক্লাস করার পর ছাত্ররা বলছে, স্যার আমরা এতদিনে বুঝলাম সরকারি কলেজের স্যার কেমন হয়, সরকারি কলেজে স্যার কেমন হয়, আর সরকারি কলেজে যে তারা পড়েছে এইটা তারা বুঝবে। আমি এইটুকু বলতে পারি, বাংলাদেশে যে কোনো গভর্নমেন্ট কলেজে তুমি যদি যাও, তুমি যদি যে বলো যে আমি অমিত পার্থ স্যারের ছাত্র, আমার মনে হয় প্রত্যেকটা কলেজ তোমাকে চিনবে যে হ্যাঁ তার ছাত্র। তার মানে কি আমি বিভিন্ন কলেজে গিয়েছি, আমি বিভিন্ন কলেজে গিয়েছি। এবং তোমাদের কাছে যেটা চাই, শুধু ছাত্র হওয়া যাবে না, মানুষ হওয়া হবে, লেখাপড়া টেবিলে থাকতে হবে। আমাদের শিক্ষার মান খুবই খারাপ হয়ে গেছে, খুবই খারাপ হয়ে গেছে। আমরা কিছুই জানি না ওই গাইড বইয়ের বাইরে, গাইড বইয়ের বাইরে আমরা কিছুই জানি না। আমরা অরিজিনাল বইটাও দেখিনি। আমি এই কলেজে আমি তোমাদেরকে বই দিয়েছি, বই দিয়েছি না? তোমাদের নাম ইস্যু হয়েছে না? আমাদের এখন আরো বই দেওয়া হয়েছে, তোমরা প্রত্যেকেই বই পাবো। অন্তত বইয়ের মলাটটা দেখো, বইটা দেখো, অরিজিনাল বইটা তোমরা পড়া শিখো। সবচেয়ে বড় কথা কি, বাবা মা কি চান? বাবা মা চান, বিশেষ করে ছেলেদের কথা বলছি, যে তারা একটা পরবর্তী সংসারের হালটা যাতে তুমি ধরো, সেটা চাই কিনা? হাল ধরতে গেলে কি করতে হবে? হাল ধরতে গেলে তোমার নিজেকে কি করতে হবে? গড়তে হবে। নিজেকে না করলে কিছু হবে না। তুমি ইতিহাসে পড়ার যাই, তুমি সেই জায়গাতে খুব ভালো করে পড়ো। ভালো করে পড়লে ভালো কিছু হবে, আরো ভালো কিছু হবে। আমি তোমাদের সাথে পিকনিকে গিয়েছি, পিকনিকে গিয়েছিলাম। আমার মনে হয় না যে ভোলা কলেজে কোন ডিপার্টমেন্ট এত কম টাকায় পিকনিক করছে। স্যার, এত কম টাকায় পিকনিক কেউ করতে পারে না। আমি আমার মনে হচ্ছে পনেরোশো টাকা দিয়ে কোথায় নিয়ে গেছিলাম? কুয়াকাটা নিয়ে গেছিলাম, তাই না নাকি? একবার না এমনও আছে যার টাকা নাই, আমি বলতে যার টাকা নাই আমার কানে কানে শুধু বল, বিনা টাকাতে নিয়ে গেছি, নিয়ে গেছি না নিয়ে গেছি, কিন্তু টাকা পয়সা নাই, নিয়ে গেছি। তোমাদেরকে ওইখানে মেয়র মেয়র ঢুকতে দেয় না, গাড়ি ঢুকতে দেয় না, গাড়ি ঢুকতে দেয় না। সেইখানে তোমাদেরকে বলছে ডিসির গাড়ি যদি যেতে পারে, আমার ছাত্রের গাড়ি যেতে না।